Mamata Banerjee কে বলুন কালকে ওয়ার্ক এডুকেশন, ফিজিক্যাল এডুকেশন যারা চাকরি করছে অন্য কারণে, তাদের OMR শিটগুলো পাবলিশ করে দেবে। বললেই তেলে বেগুনে জ্বলে যাবে। শুধু মমতা না, মমতা যাদের দু নম্বরই করে এখনো চাকরি পায়নি, তারা যারা এখনো চাকরি পায়নি চাকরি পাবে, মানে মমতার দালালরা আর কি, তারাও তেলে বেগুনে জ্বলে যাবে।
হুম হুম।
কেন? মমতার একটা মুখপাত্র আছে, ওকে বলবেন যে তুমি দায়িত্ব নাও যে যারা মাস্টার হয়েছে, ও তো দেখবেন এ দালালি করে, আবার এগুলো দালালি করে আবার। মানে আমি বুঝি না মুখপাত্রের সরকারি চাকরির দালালির কি রোল। কানেকশনটা বুঝতে পারছেন তো? 2016-র নিয়োগ এবং চাকরির দালালি। কে সুপার নিউমেরিক্যাল পোস্টে চাকরি পাবে কি পাবে না, তাতে একটা সরকারি দলের মুখপাত্রের কি ভূমিকা, তাই না? ওই BJP র মুখপাত্র বা CPIM এর মুখপাত্র ও চাকরি পাচ্ছে না, সেটা নিয়ে সে হৃদয়ে নিয়ে নিচ্ছে কেন? সিবিআই তদন্তটা হলে পরিষ্কার হয়ে যাবে।
এবং দাদা আজকে আমরা কথা বলছি মঙ্গলবার, বৃহস্পতিবার ফের গ্রুপ ডি গ্রুপ সি কর্মীরা নবান্নর অভিযানে ডাক দিচ্ছে। বারংবার নবান্ন অভিযানে তারা ডাক দিচ্ছে, কিন্তু গিয়ে ফিরে আসছে। এরকম ভাবে কি সত্যিই হবে নবান্ন অভিযানের ডাক দিয়ে? তাদের কি মানে পথ, তারা যেটা বলছে, তাদের যে দাবি যে আমাদের চাকরি ফিরিয়ে দেওয়ার ক্ষেত্রে।
কারণ আমি তাদের কোনো কথা আমি কী করে বলবো, তারা ঠিক করবেন। দেখুন, এটা বলতে পারি, যেদিন চাকরি হারিয়ে গেল তারপরে Mamata Banerjee ডাকলো, আরে যার জন্য চাকরি হারিয়ে গেল তার কাছে যখন গেলেন সেদিনে পরিষ্কার হয়ে গেছিল এর পরিণতি কী হবে।
হুম
শুনতে হয়তো কারো খারাপ লাগবে, আরে চাকরি তো গেছে Mamata Banerjee র জন্য। আপনারা নিজেরাও জানেন, এরা তো মানে সবাই তো শিক্ষিত ছেলে মেয়ে।
হুম।
দু নম্বরই করলো মমতা, দিয়ে বলছে plan A, plan B, plan C, plan D ready. এই যে ধরুন নতুন শিক্ষক নিয়োগের মানে নোটিফিকেশন দিয়েছে, রুল ফ্রেম করেছে, সবাই জানে ওর পরিণতি কী হবে। দিয়ে তারপরে পরিণতি হওয়ার পরে মানে একটা একটু পথ হাঁটবে, তারপরে জগা খিচুড়ি বানাবে, জগা খিচুড়ি বানানোর পরে জগা খিচুড়ি থেকে আর উঠতে পারবে না, হাত পা ছুটবে। মানে এই নিয়োগে কি কি রকমের দুর্নীতি আছে আপনাকে যদি আমি 1 2 3 4 করে বলি, মানে কি কি রকমের মানে জগা খিচুড়ি হওয়ার সম্ভাবনা আছে।
দাদা যদি একটু ছোট করে বলেন।
যেমন ধরুন টেন্টেড ক্যান্ডিডেটরা পরীক্ষায় বসতে পারবে না। তা আপনি কি হবে, আপনি যদি ধরেন যা হয়ে গেছে হয়ে গেছে, পার্থ জেলে গেছে, Mamata Banerjee জেলে যাওয়া উচিত ছিল কিন্তু জেলে যায়নি, তবুও তো জেলের বাইরে আছে।
হুম
তাহলে ঠিক আছে বাবা, নাক কান খত দিলাম, আর আমরা আর কিছু করবো না, এটা হওয়া উচিত ছিল। যদি মানুষটা মানে ঠিক আছে, চোর তো সাধু হয়, ঠিক আছে,
হুম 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 হুম।
মানে অন্ততপক্ষে কুণাল ঘোষের কথাই তো চোর সাধু হয়, মানে মমতা আগে চোর ছিল এখন সাধু হয়ে গেছে। আমি যদি এটাই ধরে নিতাম তাহলে কি হতো?
যে চোর সাধু হয়ে গেছে, আর বাবা জগা খিচুড়ি করবে না। তাহলে কি করে 2016 সালের নিয়োগ অনুযায়ী, নিয়ম অনুযায়ী নিয়োগ করতো, টেন্টেড ক্যান্ডিডেটদের লিস্ট দিয়ে দিত, বলতো এরা সামনের পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। প্রায়র টিচিং এক্সপিরিয়েন্সের 10 নম্বর দেওয়ার কোনো প্রয়োজন ছিল না, আগে 2016 সালের রুলসে ছিল না তো, তাহলে আবার দিলেন কেন? একই উদ্দেশ্য, জগা খিচুড়ি বানালো। এখন ধরুন 2014 তারিখে ফর্ম ফিল আপের লাস্ট ডেট, তার আগে ফর্ম ফিল আপ হবে, দু চারটে টেন্টেড, দু চারটে কেন, অনেক টেন্টেড ক্যান্ডিডেট এখন ফর্ম ফিল আপ করে বসে আছে। আবার হয়তো দু চারটে ঢুকিয়ে দেওয়ার কোনো পদ্ধতি, ও আমরা কি করবো, টেন্টেড ঢুকে গেছে, কোথাও লেখা নেই কিন্তু যে টেন্টেডরা এই এই টেন্টেড। এবার যে টেন্টেড সে বলবো আমি টেন্টেড না মনে করে নিজেকে ঢুকে ফেলেছি। এখনো তো টেন্টেডদের কাছ থেকে টাকাও ফেরত নেয়নি, টেন্টেডদের লিস্টও দেয়নি, সে বলবো আমি টেন্টেড না। মাঝপথে হয়তো, কারণ আমাদের কাছে তো লিস্ট আছে, আমরা কিছুটা প্রসিড হওয়ার পরে যখন লিস্ট বেরোবে তখন ধরতে পারবো, মামলা হবে আমাদের, মানে আমাদের মানে in the sense of that বঞ্চিত চাকরি প্রার্থী। আবার তারাই মামলা করবে যে দেখো এই 2016 সালের এই এই টেন্টেড ক্যান্ডিডেটরা ছিল, এর মধ্যে এই এই ব্যক্তিরা মেরিট লিস্টে উঠে গেছে। কারণ এটা Mamata Banerjee করলো, ওর কি দরকার ছিল এই টেন্টেড ক্যান্ডিডেট লিস্ট না দিয়ে এই জগা খিচুড়ি বানানোর? আমি বলছি জগা খিচুড়ি হবে এই বানানোর উদ্দেশ্যে Mamata Banerjee এটা করেছে। দিয়ে বলবে আদালত দায়ী।
হুম,
ইন the mean while কি করবে, এই প্রায়র টিচিং এক্সপিরিয়েন্সের নামে বাজারে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট বিক্রি করে কয়েক হাজার কোটি টাকা তুলে নেবে, আবার টাকার দুর্নীতি।
মানে আবার একটা টাকা তুলবে।
এটা Mamata Banerjee এই ব্লু প্রিন্ট, ওই যে বলেছে না plan A plan B, plan A হচ্ছে প্রায়র টিচিং এক্সপিরিয়েন্সের নাম 10 নম্বর রাখবো, প্ল্যান বি হচ্ছে সার্টিফিকেট বিক্রি করে টাকা তুলবো, প্ল্যান সি হচ্ছে জগা খিচুড়ি বানাবো। এগুলো হচ্ছে মমতা ব্যানার্জির প্ল্যান, এবং এটা সবাই জানে, কিন্তু সবাই চুপচাপ। কেউ বলছে নবান্ন অভিযানে ডাক দিয়ে চুপ।
হুম হুম।
শুনুন, সবাই যদি এই ধান্দায় থাকেন যে ওর কাছ থেকে অনুগ্রহ নিয়ে নেব, আন্দোলন করছিলাম মমতা ব্যানার্জির বিরুদ্ধে, সাদা খাতার মাস্টারের বিরুদ্ধে, অঙ্কিতা অধিকারের বিরুদ্ধে, যে মমতা এসে বললে এই শোন তো তোরও চাকরিটা হয়ে যাবে, টুক করে ইনসান হয়ে গেল, চাকরিটা নিয়ে ইনসান হয়ে গেল। আন্দোলন হচ্ছিল ওয়ার্ক এডুকেশন ফিজিক্যাল এডুকেশনে দুর্নীতি হয়েছে, আন্দোলন করছিল, বলে ঠিক আছে তোদের সুপার নিউমেরিক দিয়ে দিচ্ছি, টুক করে মমতার দলে দিয়ে বলছে বিকাশ ভট্টাচার্য ফিরদৌসকে গালাগালি দিচ্ছে। এই ওয়ার্ক এডুকেশন ফিজিক্যাল এডুকেশনের 2 নম্বরের বিরুদ্ধে তো আন্দোলন হচ্ছিল, 9 10-এ 11 12-এ আন্দোলন হচ্ছিল কিসের জন্য নিয়োগে? কারণ ওরা সকলে জানে যে পরীক্ষা দিচ্ছে তার পাশে সাদা খাতা জমা দিয়ে চাকরি পেল, সে কি দেখছে? সে দেখছে আরে সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়ে গেল। আরে পরেশচন্দ্র অধিকারী আগে অন্য দল করতো, তৃণমূলে এসে জয়েন করলো, তার মেয়ে লিস্টে 1 নম্বরে উঠে গেল, তার বিরুদ্ধে আন্দোলন শুরু হলো। সেই আন্দোলনে স্থলে কে পৌঁছালো? Mamata Banerjee.
গিয়ে বললো এখন শোনো, এখন লোকসভার ভোটের মডেল কোড অফ MCC চলছে, ফলে আমি এই সময় কিছু বলা মানে প্রতিশ্রুতি দেওয়া হয়ে যাবে, তবে এখন কিছু বলছি না, শুধু পার্থদাকে বলে দিচ্ছি 5 সদস্যের কমিটি, 5 সদস্যের কমিটি সরকার পক্ষে যারা তারা জেলে, আর ছাত্রদের পক্ষে যারা তারা সব র্যাঙ্ক জাম্প করে Mamata Banerjee চাকরি দিয়ে দিয়েছে। ইনসান মডেল, এটা হচ্ছে Mamata Banerjee র ইনসান মডেল। আমি নাম দিয়েছি ইনসান মডেল। কেন? ইনসান মডেল হচ্ছে যে আন্দোলন করবে রাস্তায়, যে তাকে চুপ করে চাকরি দিয়ে দেবে। মমতা এটা মানে ইয়ে মমতা চোর, এটা কে বলেছিল? কুণাল ঘোষ। তাকে টুক করে মমতা দলে নিয়ে বললো তুই মুখপাত্র। এটা Mamata Banerjee বলতে পারেন ইনসান কুণাল মডেল। এটা Insaan model, Kunal model, work education physical education model, সব একই মডেল Mamata Banerjee র। ইনসান মডেলও যা, কুণাল মডেলও তাই, আবার ওয়ার্ক এডুকেশন ফিজিক্যাল এডুকেশন মডেলও তাই, একই মডেল Mamata Banerjee র। ফর্মুলা এক, যে মমতাকে যে চোর বলবে মমতা তাকে মুখপাত্র বানাবে। মমতাকে বলবে এই অঙ্কিতা অধিকারী তুমি চাকরি কেন দিলে? পরেশচন্দ্র ঠিক আছে তুইও চাকরি নে। এই ওয়ার্ক এডুকেশন ফিজিক্যাল এডুকেশন সাদা খাতা কেন? তুইও সুপার নিউমেরিকের চাকরি নে। এটা হচ্ছে Mamata Banerjee র Insaan model, Kunal model, work education physical education model. সে আবার দালালি করতে শুরু করে দেবে। যে মমতাকে চোর বলছিল সে আবার চাকরির দালালি করতে শুরু করে দেবে। এটা হচ্ছে Mamata Banerjee র মডেল।
এবং দাদা, আমরা এতক্ষণ শিক্ষক নিয়ে কথা বলছিলাম, শিক্ষা প্রতিষ্ঠানে যে ঘটনা ঘটে গেছে তার 6 দিন পর মানে 6 দিন টাইম লাগলো মনোজিৎ মিশ্রকে বহিষ্কার করতে, এবং তার পক্ষের আইনজীবী বলছে আপনারা এত কিছু দেখেছেন, একটু আগেই মন্তব্য করেছেন যে তার ঘাড়ে লাভ বাইট ছিল সেটা আপনারা দেখতে পাননি, আমার ক্লায়েন্টকে ফাঁসানো হচ্ছে, এরকম তথ্য এখন সামনে আসছে।
দেখুন, ইনভেস্টিগেশন চলছে। আমি এই ইনভেস্টিগেশন কি চলছে, ইনভেস্টিগেশন চলবে, আমি এটার থেকেও বেশি আপনাকে দুটো জিনিস লক্ষ্য করতে বলবো। এক, যে এই মনোজিতরা তৈরি হলো কি করে? মনোজিৎ তৈরির পিছনে তো একটা ইতিহাস আছে,
হুম হুম
তার তো একটা পূর্ব ইতিহাস রয়েছে।
হুম
তার দুটো পূর্ব ইতিহাস রয়েছে। এক, তৃণমূলের সর্বোচ্চ নেতৃত্বের সঙ্গে তার সংসর্বতা। আপনি তৃণমূলের প্রথম সারির 30 জন নেতা বেছে নিন, 30 জন নেতা একদম প্রথম সারি, যে 30 জন নেতাকে বলুন যে মনোজিতের যে মডেলে, যে যে অ্যাঙ্গেলে Mamata Banerjee র পরিবারের লোকজনের সাথে ছবি আছে, এই প্রথম সারির 30 জন তৃণমূল নেতা সেই ছবি একটা করে প্রডিউস করতে বলুন।
হুম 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 হুম
আমি বলছি তৃণমূলের প্রথম সারির 30 জন নেতার সেই ছবি নেই।
ওই 30 জন নেতা কই চাক কালকে গিয়ে অভিষেক ব্যানার্জি বা কাজরি ব্যানার্জির সাথে ছবি দেবে, দেখি অভিষেক ব্যানার্জি ঢুকতে দেবে না বাড়িতে, অভিষেক ব্যানার্জির বাড়িতে ঢুকতে দেবে না। তৃণমূলের যত নেতা কেউ সরাসরি অভিষেক ব্যানার্জির সাথে কথা বলতে পারে না, ঢুকতে দেবে না। ছবি আছে। এই মনোজিতের বিরুদ্ধে কতগুলো অভিযোগ,
একেবারে 2016-17 সাল থেকে অভিযোগ প্রত্যেকটা থানায়।
অভিযোগের একেবারে লম্বা ফিরিস্তি।
হুম হুম হুম
আর্মস অ্যাক্টে মামলা হয়েছে, গ্রেপ্তার হয়নি। অদ্ভুত লীলা। সেই আবার অস্থায়ী কর্মী হয়ে গেল।
হুম
এক অদ্ভুত লীলা। Mamata Banerjee র আমলে এই যে বললেন কলেজে মনোজিৎ মডেল চলে, চাকরির ক্ষেত্রে Mamata Banerjee র অঙ্কিতা, ইনসান, মুখপাত্র model, super numeric model, Partha model, পার্থর বান্ধবী মডেল, অর্পিতা মডেল, এইসব মডেল চলে।
হুম
সব এক পঙ্ক্তি বাঁধা, সব লাইন সব এক। যে মমতাকে চোর বলছে, ও ঠিক আছে 3.5 বছর জেল খাটার পরে ওকে মুখপাত্র বানা। বলছে তুমি অঙ্কিতাকে চাকরি দেবে, বলছে ওকে আর একটা চাকরি দিয়ে দে। সব মমতা হাত ধরে নিচ্ছে আর করাপ্ট বানাচ্ছে। আরে মমতার হাত যে ধরেছে সে করাপ্ট হয়েছে, দুর্ভাগ্য এটা। Mamata Banerjee, আপনি দেখুন আসলে দলটা কিসের জন্য তৈরি ভাবুন। দলটা তো তৈরি হয়েছিল এই কারণে Mamata Banerjee তৈরি করেছে, এ নিয়ে তো কোনো সন্দেহ নেই।
হুম
কিসের জন্য Mamata Banerjee দলটা তৈরি করেছে? কংগ্রেসে যদি ও যে পদে চেয়েছিল সেই পদটা পেলেও কংগ্রেস ছাড়তো না।
হুম
তার মানে মমতা বন্দ্যোপাধ্যায় একজন পদলোভী ব্যক্তি। এটা তো বিরাট আদর্শের পার্থক্য। ও কি বলবে, বলবে ওই CPIM বিরোধিতা করছিল না কংগ্রেস, তাই আমি কংগ্রেস ছিল।
হুম
তা সেই কংগ্রেসের সাথে পরে আবার জোট করেছিল কেন? তার মানে আসল উদ্দেশ্য কি? পদের লোভ। পদ পেলে তুই কংগ্রেসে থাকতো, পদ পাইনি তাই Trinamool Congress করেছে।
হুম
সেই Trinamool Congress কার সাথে না জোট করেনি আর কার সঙ্গে না হাত মিলায়নি। রামধনু জোট, কিষেনজি থেকে শুরু করে কাউকে ছাড়েনি। কাজ ফুরিয়ে গেছে, কিষেনজি তার আতা পাতা সাঙ্গ করে দিয়েছে। কাজ শেষ, কিষেনজি হয়ে গেছে। কাজের সময় কাজে, কাজ ফুরোলে কিষেনজি। Mamata Banerjee মডেল। মমতার এক একটা মডেল রয়েছে। মমতার মডেলেই 3.5 বছর জেল খাটে আসার পরে মুখপাত্র হয় যে মমতাকে চোর চোর বলে। মমতার মডেলেই অঙ্কিতার বিরুদ্ধে আন্দোলন করতে করতে ইনসান হয়। এটা এগুলো সব হচ্ছে মমতার এক একটা মডেল। মমতার মডেল হচ্ছে দুর্নীতির মডেল, ক্ষমতা লোভের মডেল। দুর্ভাগ্য হলো পশ্চিমবঙ্গে তারা ক্ষমতায় চলে এসছে। ভাবুন, পশ্চিমবঙ্গের একটা জেলার সর্বোচ্চ নেতার নাম অনুব্রত মণ্ডল। পশ্চিমবঙ্গের একজন মুখ্যমন্ত্রী বলছে তুই বাস স্ট্যান্ড নিয়ে কি করবি, তুই তো বোম বাঁধিস। তারপরে বিধানসভায় তাকেই টিকিট দিচ্ছে। Mamata Banerjee প্রেস ক্লাবের সামনে লোকসভা ভোটের আগে গেল, সেই লোকসভা ভোটের প্রার্থী হচ্ছে পরেশচন্দ্র অধিকারী, কুচবিহারে হারল, তার মেয়ের বিরুদ্ধে আন্দোলন হচ্ছিল, ফিরে এসে তার মেয়ের চাকরিটা বাতিল করা উচিত, উল্টে কোন দপ্তরে চাকরি পেল? শিক্ষা দপ্তর। উল্টে সে হেরে যাওয়ার পরে, হেরে গেল কিন্তু পরেশচন্দ্র, হেরে যাওয়ার পরে বিধানসভা ভোটে তাকেই আবার টিকিট দিয়ে তাকে অন্য কোনো দপ্তরে রাষ্ট্রমন্ত্রী বানায়নি, শিক্ষা দপ্তরেরই রাষ্ট্রমন্ত্রী বানিয়েছিল। এটা Mamata Banerjee. কারণ Mamata Banerjee যে পরিমাণ ক্ষতি যা করেছে না পশ্চিমবঙ্গের, আমি মনে করি পশ্চিমবঙ্গের আজ পর্যন্ত জন্ম নেওয়া কোনো ব্যক্তির এই পরিমাণ ক্ষতি করার ক্ষমতা ছিল না। ভালো করা ছেড়ে দিন। ওই যে বলেন আমার plan A, plan B, plan C, plan D, plan E, D, সব করা প্ল্যান হচ্ছে দু নম্বরি করা। প্ল্যান এ হচ্ছে আমার বিরুদ্ধে আন্দোলন ইয়ে করছে, বলছে 3.5 বছর জেল খাটিয়ে চলো ওকে মুখপাত্র বানাও, এটা প্ল্যান। এ প্রথমে গালাগালি দিচ্ছিল, জেল খাটিয়ে দিলাম, মুখপাত্র হয়ে গেল। এগুলো সব এক একটা প্ল্যান ওর। ঠিক আছে, আন্দোলন হচ্ছে, ঠিক আছে, ওই দল থেকে নিয়ে এসে ওর মেয়েকে চাকরি দিয়ে দাও, ঠিক আছে, চাকরি দেওয়ার পরে ধরা পড়ে গেলে তো আরেকজনকে চাকরি দিয়ে দাও যারা আন্দোলন করছে, ঠিক আছে, তারপরে ওর বাবা হেরে গেল, ওকে আবার শিক্ষা দপ্তরের রাষ্ট্রমন্ত্রী বানাও। এসব হচ্ছে মমতা ব্যানার্জির মডেল, একটা সামগ্রিক মডেল।